নমস্কার বন্ধুরা, আজকে KFC টাইপে চিকেন করে দেখাবো। মাংসগুলো এরকম টাইপের পিস পিস করে নিয়েছি। এরপর হাফ চামচ নুন দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, চিকেন মশলা দিলাম, জিরে গুঁড়ো না দিলাম। আমি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এরপর শেষে ধনে গুঁড়োটা দিয়ে দেবো। সব কটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা 20 মিনিট মতো রেস্টে রাখবো। এবার ততক্ষণ চলো তেলটা গরম করে নেওয়া যাক। গ্যাসটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আলাদা একটা পাত্রে বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো না দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো না দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা করে চিকেন নিয়ে মিক্স করা ময়দাটার সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে করতে হয়। এইভাবে চেপে চেপে মাখিয়ে নেব। এই সেমভাবেই প্রোটিনটা আবার করে নেব। বাকি যে অংশগুলো বেরিয়ে থাকবে এগুলো ঝেড়ে নেবেন এরম করে করে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। ভালো করে এরকমভাবে লাল লাল করে ভেজে নেব।